Welcome to my channel Cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো Nawabi Chicken. Nawabi Chicken বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি এখানে মাঝারি সাইজের কাটিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করার জন্য পাঁচ চামচ মতো টক দই, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ মতো লবণ। এগুলোকে এবার মাংসটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা জানেন এই নবাবি চিকেন হায়দ্রাবাদের এক জনপ্রিয় খাবার। চিকেনটা মাখানো হয়ে গেলে এক ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। চিকেনটা তো চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার একটা পেস্ট বানানোর জন্য পনেরো থেকে ষোলোটা কাজু বাদাম, আড়াই থেকে তিন চামচ মতো শুকনো কোড়ানো নারকেল আর রুম টেম্পারেচারে রাখা দুধ মিক্সিং জারে পরিমাণ মতো দিয়ে দেব। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে একটা বাটিতে ঢেলে রাখবো। আমি এখানে সবজি হিসেবে নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর কিছু ধনেপাতা। এবার আমি আরও একটা পেস্ট বানাবো, তার জন্য মিক্সিং জারে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াতে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা, একটা দারুচিনি, চারটে এলাচ, দু টুকরো জয়িত্রী, পাঁচ থেকে ছটা লবঙ্গ আর সামান্য পরিমাণে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এগুলোকে একটু কয়েক সেকেন্ডের জন্য সামান্য পরিমাণে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ফ্রাই না হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে পাঁচ থেকে সাত মিনিট ধরে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো এখানে নরম হয়ে গেছে আর ভালো মতো ভাজাও হয়ে গেছে। এই সময় টমেটো আর কাঁচা লঙ্কার পিউরিটা দিয়ে দেব। টমেটোর পিউরিটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না এটার মধ্যে থেকে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। আচ্ছা, আপনারা কিন্তু এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলোকে আগে ভেজে নিয়ে তারপরে তার পেস্ট করেও ব্যবহার করতে পারেন। দুটোতেই স্বাদটা কিন্তু একই রকমই হয়। টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে আড়াই চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনের পেস্টটাকেও দু তিন মিনিট একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা কষানো হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এই মশলাগুলোকে এগুলোর সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দেড় চামচ মতো জ্যাগরি পাউডার দিয়ে দিলাম। আপনারা জ্যাগরি পাউডারের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা মেশানো হয়ে গেলে যে কাজু নারকেলের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাটিতে পড়ে থাকা অবশিষ্টটার সাথে একটু জল মিশিয়ে সেটাও দিয়ে দিলাম। এটাকে এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব।
রমজানের সময় হায়দ্রাবাদে এই Nawabi Chicken, নবাবি পোলাও প্রায়শ দোকানেই দেখতে পাওয়া যায়। পেস্টটা কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা এবার দিয়ে দিলাম। আর বাটিতে অবশিষ্ট ম্যারিনেশনটার সাথে একটু জল মিশিয়ে সেটাও দিয়ে দিলাম। এটাকে এবার মিনিট দুই তিনেক মতো একটু কষিয়ে নেব। আমি এখানে আর কোনো রকম জল ব্যবহার করব না। নবাবি চিকেনের গ্রেভিটা সাধারণত ঠিকই হয়, আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন কষানোর পর জলটা সেই পরিমাণে মিশিয়ে নেবেন। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে একটু মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, তা না হলে নারকেল আর কাজুর যে পেস্টটা আছে সেইটা জন্য মশলাটা পুড়ে যেতে পারে। প্রায় দশ মিনিট পর আমি চিকেনটার মধ্যে কসুরি মেথি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করিনি। কসুরি মেথিটাকে মেশানোর পর আমি এখানে আরও এক চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর এক চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কাটা এই কারণেই দিলাম যাতে গ্রেভিটার রঙটা খুব ভালো হয়। মশলাগুলো মেশানোর পর আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো মাংসটাকে ঢাকনা দিয়ে কুক করে নেব। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে লবণটা একবার দেখে নেব। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু লবণের পরিমাণটা কম আছে, তাই আরও হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এবার মিশিয়ে দেবো খুব ভালোভাবে। আর খোলা অবস্থায় মাংসটাকে আরও দু থেকে তিন মিনিট একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, যাতে গ্রেভিটা একটু ঠিক হয়ে যায়। সমস্ত কিছু হয়ে গেছে। এবার সবশেষে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাকে মাংসটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। আর আজকের আমাদের Nawabi Chicken পুরোপুরি রেডি। এই Nawabi Chicken রুটি নানের সাথে খেলে জাস্ট জমে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।